এই ভিডিও শেষে আপনিও ক্যাপকাটের সব প্রবলেম সলভ করতে পারবেন। এই দেখেন আমি ইউজ করছি ক্যাপকাট আলটিমেট, যেখানে টেমপ্লেট খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ইফেক্টসগুলো ইউজ করতে পারবেন, টেক্সট ফন্টগুলো সুন্দরভাবে অ্যাভেলেবেল আছে, ইউজ করা যায়, আপনার অডিওকেও সুন্দরভাবে ইনহ্যান্স করতে পারবেন। সবশেষে আপনার ফুল ভিডিওকে ফোর কে তে এক্সপোর্টও করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। তো ফার্স্ট আপনার ক্যাপকাট আলটিমেটের দরকার হবে, এটার জন্য আপনি এই স্ক্যানারটা স্ক্যান করতে পারেন, এখানে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। দেন ফার্স্ট অ্যাপটায় আপনার অ্যাকাউন্ট সাইন ইন করতে হবে। আপনার যদি পুরোনো অ্যাকাউন্ট থাকে সেটা দিয়ে আপনি সাইন ইন করতে পারবেন, বাট আপনি যদি জানেন না কিভাবে সাইন ইন করতে হয় তাহলে স্ক্যানারটা স্ক্যান করে ওই অ্যাপের ওইখানে যেতে পারেন, ওইখানে পোস্টে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, কিভাবে সাইন ইন করতে হয় ওখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন যেটা ক্যাপকাট আলটিমেট। এইটা আপনার প্রথমে এইভাবে ওপেন করবেন, এরপর সাইন ইন করার জন্য মি অপশনে ক্লিক করবো এবং tap to the sign in এখানে ক্লিক করব। এরপর সাইন ইন ইমেল এখানে ক্লিক করার পর আপনার পুরোনো অ্যাকাউন্ট অথবা আমি যেটা আগে দেখেছি ওই ভিডিওটা দেখে এখানে সাইন ইন করে নেবেন বেসিক্যালি। তো আমার পুরোনো অ্যাকাউন্ট আছে, ওটা দিয়ে আমি সাইন ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার সাইন ইন করা হয়ে গেছে। এখন আমরা যাবো এখানে অ্যান্ড টেমপ্লেটে যাবো ফার্স্ট, যেহেতু আপনাদের ফার্স্ট প্রায়োরিটি টেমপ্লেটটা থাকে। তো দেখেন সমস্ত টেমপ্লেট এখানে আসতেছে ভাই, যত এই যে প্রো টেমপ্লেটও যদি আমি যাই এটাও অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য, খুব সুন্দরভাবে চলবে, কোনো প্রকার নো ইন্টারনেট ইস্যু নাই, আপনি ইউজও করতে পারবেন। এমন না যে শুধু দেখাচ্ছে, আমি ফর you অপশনে যাই, এই দেখেন আমি সাউন্ডটা কম করে দিই, হ্যাঁ এই দেখেন সমস্ত টেমপ্লেটগুলো এখানে সুন্দরভাবে আসতেছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। ওকে, তো আমি একটা ইউজ করে দেখি আপনাদের। তো এখানে ইউজ টেমপ্লেটে যাব, অ্যালো করে দেবেন সমস্ত পারমিশনগুলো। তো আমি আমার বাইকের একটা ছবি নিচ্ছি, ওকে, তো ওকে, তো এই র্যান্ডম কটা ছবি নিলাম জাস্ট। এখন আমি দেখি এটা কিভাবে বানাইছে। দেখেন টেমপ্লেট কিন্তু কাজ করতেছে, হয়তো আমি এইটার অনুযায়ী ভিডিও বা ছবি দিতে পারিনি তাই এরকম আসতেছে, বাট টেমপ্লেট কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। এন্ড আপনি যত স্ক্রল করেন ভাই, এটা কোনো নো ইন্টারনেট প্রবলেম বা কোনো সমস্যা এটা নাই ইনশাল্লাহ। আর এটা অনেক দিন পর্যন্ত আপনি চালাতে পারবেন খুব সুন্দরভাবে। তো এরপর যাবো আমরা এডিট অপশনে, আমরা একটা ভিডিও ইম্পোর্ট করি। আচ্ছা, তালহাবের এই ভিডিওটাই আমি ওপেন করে নিলাম। এখন এখানে দেখেন এটা আমি পরে আসতেছি। তো এখানে দেখেন আমরা যদি প্রথমেই যে কনসার্টটা থাকি ইফেক্টস নিয়ে, ভিডিও ইফেক্টসে যদি যাই, এখানে দেখেন সমস্ত ইফেক্টস এখানে চলে আসতেছে, কোনো প্রকার কোনো নো ইন্টারনেট ইস্যু ছাড়াই। আচ্ছা, সেভে চলে গিয়েছিল। তো দেখেন আমি যদি স্ক্রোল করতেই থাকি, নিচে একটু স্ক্রোল লোড হচ্ছে because আমার ইন্টারনেট একটু স্লো। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার কোনো সমস্যা নাই, কোনো প্রকার কোনো নো ইন্টারনেট ইস্যু নাই। ইভেন দো আমি যদি ইউজও করি, এ দেখেন আমি যদি ইউজও করি, কোনো প্রকার কোনো নো ইন্টারনেট ইস্যু আপনি এখানে পাবেন না ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দরভাবে কাজ করে এবং বডি ইফেক্ট যে ইফেক্টগুলো থাকে এটাও আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
তো অনেকে বলেন ভাই আমরা টেক্সট লিখতে গেলে ফন্টটা আসে না, নো ইন্টারনেট ইস্যু দেখায়। তো চলেন আমরা এখানে যাই এবং আমি একটা টেক্সট অ্যাড করি, আমার নাম লিখবো নাইম। ওকে, এখন আমরা যাবো ফন্টে অ্যান্ড দেখেন আমার এখানে সমস্ত ফন্টগুলো খুব সুন্দরভাবে অ্যাভেলেবেল আছে। এই দেখেন আমি যদি নিচে স্ক্রোল করেও যাই কোনো প্রকার কোনো নো ইন্টারনেট ইস্যু নেই। এরপর আপনি যদি টেমপ্লেটও যান, টেমপ্লেটও কোনো প্রকার নো ইন্টারনেট ইস্যু আপনারা এখানে দেখতে পাবেন না, কারণ এটা খুব ভালোভাবে কাজ করে ভাই। অ্যান্ড হচ্ছে আমি যদি স্টাইলে যাই, ইফেক্টস অ্যান্ড then হচ্ছে অ্যানিমেশন, খুব সুন্দরভাবে এই অ্যাপটা কাজ করে। আর এটা আপনি অনেক দিন যাবত ইউজ করতে পারবেন, বাট জাস্ট আপনাকে প্রথমবার সাইন ইন করে নিতে হবে আমি যেভাবে বলেছি সেভাবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন অ্যানিমেশন কিন্তু কোনোটাই কোনো নো ইন্টারনেট ইস্যু আসতেছে। এরপর অনেকে বলেন ভাই আমাদের অডিও ইনহ্যান্স করা যায় না বা অডিও সেটিংসটা ঠিকভাবে কাজ করে না। তো চলেন আমরা অডিও সেটিংসে যাই এবং এখানে যদি ক্যাপকাটে কিন্তু অলরেডি কপিরাইট ফ্রি অনেক মিউজিক দেওয়া থাকে। তো চলেন আমরা সংসে যাই অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন মিউজিকগুলো চলে আসছে। অ্যান্ড উপরে কিন্তু আপনি প্রিসেট আকারে মিউজিক খুঁজতে পারবেন, ট্রেন্ডিং, হট বিজিএম, ব্লগ। তো যদি আপনার ব্লগের মিউজিক প্রয়োজন প্রয়োজন হয়, জাস্ট দেখছেন ব্লগের মিউজিকগুলো এখানে চলে আসছে। এরপর হচ্ছে আপনারা যে সাউন্ড ইফেক্টস, এখানেও সাউন্ড ইফেক্টগুলো খুব সুন্দরভাবে চলে আসে। এই দেখেন চলে আসছে। আমি যদি এখানে সার্চ করি ফর এক্সাম্পল গ্লিচ, ওকে, আমাদের গ্লিচ সাউন্ড প্রয়োজন, তো দেখেন এখানে গ্লিচ সাউন্ড চলে আসছে। তো কোনো প্রকার কোনো সমস্যা এখানে নাই। এরপর অডিওতে যে টেক্সট টু অডিও ফিচার, এটাও খুব সুন্দরভাবে কাজ করে। সমস্ত ফিচার্সই ভালোভাবে কাজ করে ভাই বেসিক্যালি এইটা। এরপর অনেক ভাইরা কমপ্লেন করেন যে ভাই আমরা ফিল্টার ইউজ করতে পারতাছি না। তো চলেন আমরা এখানে ফিল্টারে যাই অ্যান্ড ফিল্টারে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোর কে ফিল্টার। তো ফোর কে ফিল্টারটা দেখেন আমি অ্যাপ্লাই করে ফেলেছি। এইট কে ফিল্টার, এইটাও আমি খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে ফেলেছি। এখানে আছে গ্রিন লেক, সরি, এইটার কালারটাও খুব সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে আছে বোকে, তো দেখতে পাচ্ছেন বোকেটাও খুব সুন্দরভাবে আমি এখানে অ্যাডজাস্ট করতে পারতেছি। তোটা সুন্দরভাবে এখানে জাস্ট অ্যাপ্লাই হয়ে যাচ্ছে ভাই, খুব সুন্দরভাবে এটা কাজ করে, কোনো প্রকার কোনো নো ইন্টারনেট ইস্যু নাই ভাই। ফিল্টার অপশনেও দেখতেই পাচ্ছেন অ্যান্ড এখানে সমস্ত অপশনগুলো খুব সুন্দরভাবে চলে আসতেছে। ফটো বুথ, ল্যান্ডস্কেপ, মুভিজ, প্রত্যেকটা অপশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে এই ক্যাপকাটটা কতটা ভালো সেটা আপনি বুঝতে পারবেন এটার ভিডিও ইনহ্যান্স দেখলে। ভিডিও কোয়ালিটিতে যাব আমরা, এরপর ইনহ্যান্স কোয়ালিটিতে দেবো। তো এরপর হচ্ছে আমি এইচডিতে করবো। ক্লিপ অলরেডি ফোর কে, আচ্ছা এই ক্লিপটা অলরেডি ফোর কে আছে তাই ইনহ্যান্স হচ্ছে না। বাট হ্যাঁ, এই ভিডিওটাই আমি নেই, এটা একটা ব্যাকগ্রাউন্ড ট্রেন্ডিং এর। তো এখানে যাব, ভিডিও কোয়ালিটিতে যাব অ্যান্ড আমি ইনহ্যান্স কোয়ালিটির দিকে টেন এইটিপিতে ইনহ্যান্স করব। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ইনহ্যান্সের বারটা অলরেডি টোয়েন্টি পার্সেন্ট এগিয়ে গেছে, মানে ইনহ্যান্স হচ্ছে। তো দেখতে পাচ্ছেন নিচে এখানে ইনহ্যান্স হচ্ছে আর উপরে আপনি এখানে বিফোর এবং আফটারটা এখানে জুম করে দেখতে পারবেন। তো এটা অনেক সুন্দরভাবে কাজ করে। এরপর আপনারা যদি দেখেন এখানে স্টিকারের ক্ষেত্রে যে প্রিমিয়াম অ্যানিমেশন যে স্টিকারগুলো আছে অ্যানিমেটেড, সেগুলো দেখেন খুব সুন্দরভাবে এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি যদি নিচে যাই, লোড দিই, খুব সুন্দরভাবে এখানে আসতেছে। ইভেন আপনি যদি সাইডে এখানে স্লাইড করেন, খুব সুন্দরভাবে অ্যাভেলেবেল আছে, কোনো প্রকার কোনো ইস্যু ছাড়া এগুলো আপনি ইউজ করতে পারবেন। এরপর কথা বলা যাক এআই টুল নিয়ে, যেমন এই যে এআই অ্যাভাতার, এটাও আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। মিডিয়াতে গিয়ে আপনি এআই ভিডিওতে ক্লিক করে প্রম্পট দিয়ে আপনি ভিডিও জেনারেটও করতে পারবেন। তো এত কিছু শেষে আপনার ভিডিওকে ফোর কেতে এক্সপোর্ট করাও কিন্তু অনেক জরুরি ভাই। তো জাস্ট এআই আলট্রাতে ক্লিক করবো অ্যান্ড দেখেন আমি ফোর কেতে দিলাম, কোনো প্রকার কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে সিক্সটি দিয়ে দিলাম, সিক্সটি এফপিএস। এরপর অপটিক্যাল ফ্লোটাকেও আমি অন করে দেবো। এরপর আমি যদি এখানে এক্সপোর্ট দিই, আচ্ছা এখানে হয়তো বা এই এআই ফিচারগুলো কাজ করবে না। আচ্ছা এখানে ভাই আমাদের এআই ইনহ্যান্স হচ্ছে এই কারণে কাজ করতেছে না, তো আমি এটাকে দাঁড়ান ক্যান্সেল করি। ওকে, এখন যাই আমি সবগুলো অপশন অন করবো ভাই আপনাদের দেখানোর জন্য। ওকে, এখন আমি এক্সপোর্ট দেবো, save to device and here we go. দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা এক্সপোর্ট হচ্ছে অ্যান্ড এটা কোনো প্রকার কোনো সমস্যা নাই ভাই। আপনারা অ্যাপটা নেন, নিয়ে কাজ করেন, কমেন্ট করে জানান অ্যাপটা কেমন লেগেছে।
আপনার ক্যাপকাটের প্রবলেম সলভ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার ফ্রেন্ডকে শেয়ার করে হেল্প করতে পারেন। Also thanks for watching.